নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি কবি লোহারাম দে একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতাটির নাম হয় না কেন ওড়া। ওরা যখন আকাশে ওড়ে যায় নীল আকাশটা ছুঁয়ে, আমিও ভাবি ওদের সাথে আছি অনেক দূরে। মেঘ ছুঁয়ে যায় দূর আকাশে যখন বাতাস ভারী ভারী, আমিও উড়ি ওদের সাথে এমনি ভেবে ভেবেই মরি। আমার কেন হয় না ওড়া, নাইকো ছোট্ট দুটি ডানা, মেঘ ছুঁয়ে দিই নীল আকাশে একটু করি আনাগোনা। থাকতো যদি ছোট্ট দুটি পাখা, উড়ে যেতাম শ্রাবণ মেঘের দলে। যতই করুক ছোট্ট কাকা মানা, চুপটি করে উড়ে যেতাম চলে।